দুই হাজার পঁচিশ সালের ঠিক এই সময়ে এসেই সঞ্চয়পত্রের সুদের হার বাড়ছে। এরই মধ্যে নতুন স্কিমে চূড়ান্ত অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা। এখন গেজেট প্রকাশ সাপেক্ষে এক জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে বর্ধিত সুদের নতুন সঞ্চয় স্কিম। এই অবস্থায় ব্যাংকে রাখা আমানতের তুলনায় বেশি মুনাফার আশায় সঞ্চয়পত্রে আগ্রহ বেড়েছে বিনিয়োগকারীদের। এর মধ্যে বাংলাদেশ ব্যাংকে সঞ্চয়পত্র কিনতে হুমড়ি খেয়ে পড়েছে মানুষ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের সার্ভার আপগ্রেডেশনের কারণে ভোগান্তি দেখা দিয়েছে সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে। সঞ্চয়পত্র বিক্রির বুথ ও পয়েন্টগুলোতে কর্মরত কর্মকর্তারা ধারণা করছেন, সার্ভারের সমস্যা দূর হলেই সঞ্চয়পত্র কিনতে আসা মানুষের ভিড় আরও বাড়তে পারে। ব্যাংকের সঞ্চয়পত্র কিনতে আসা একজন ব্যক্তি বলেন, একটু বেশি লাভের আশায় ব্যাংকের টাকা তুলে সঞ্চয়পত্র কিনতে এসেছি। এখানে দেখছি কোনো সিস্টেম কাজ করছে না। আমার মতো অনেকেই খালি হাতে ফিরে যাচ্ছে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিসের এক অতিরিক্ত পরিচালক বলেন, গত বুধবার থেকে সার্ভার ডাউন আছে, কবে ঠিক হবে এ বিষয়ে কিছু জানা যায়নি। সার্ভার ঠিক হলে সবাই সেবা পাবেন, তবে সার্ভার ঠিক না হওয়া পর্যন্ত কেউ ফর্ম নিতে পারবেন না, জমাও হচ্ছে না। সঞ্চয়পত্র অধিদপ্তর জানিয়েছে, সার্ভার আপগ্রেডেশনের কাজ চলমান রয়েছে, এতে বিক্রি সাময়িক বন্ধ রয়েছে। মঙ্গলবার থেকে আজ পর্যন্ত আবার আগের মতোই সেবা পাবেন গ্রাহকরা। বর্তমানে স্কিমের ধরন অনুযায়ী সঞ্চয়পত্রের মুনাফার হার নয় দশমিক পঁয়ত্রিশ শতাংশ থেকে এগারো দশমিক ছিয়াত্তর শতাংশের মধ্যে রয়েছে। সরকার সঞ্চয় কর্মসূচিগুলোর সুদহার বাড়ানোর যে উদ্যোগ নিয়েছে, তাতে নতুন স্কিমের ধরন অনুযায়ী মুনাফার হার হবে বারো দশমিক পঁচিশ থেকে দশমিক পঞ্চান্ন শতাংশ পর্যন্ত। জানা গিয়েছে, এক জানুয়ারি থেকে সঞ্চয়পত্রের বাড়তি মুনাফা কার্যকর করা হবে। এর মধ্যে প্রস্তাব অনুমোদন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সঞ্চয়পত্রের মুনাফার নতুন হার যেদিন থেকে কার্যকর হবে সেদিন বা তারপরে যারা সঞ্চয়পত্র বিনিয়োগ করবেন তারাই বর্ধিত হারে মুনাফা পাবেন। তবে তার আগে যারা, অর্থাৎ এক জানুয়ারি দুই হাজার পঁচিশের আগে যারা সঞ্চয়পত্র কিনে রেখেছেন তারা আগের নির্ধারিত হারেই মুনাফা পাবেন। উৎস কর হিসেবে আগের হারে কাটা হবে নাকি কোনো পরিবর্তন আসবে তা পরে সমন্বয় করার বিধান রাখা হয়েছে। সুদ হার বাড়ার খবর মানুষের আগ্রহ বেড়েছে সঞ্চয়পত্রে। অনেকে ব্যাংক থেকে টাকা তুলে সঞ্চয়পত্র কেনার জন্য লাইন ধরছেন, কারণ ব্যাংকে আমানতের চেয়ে সঞ্চয়পত্রের বিনিয়োগে লাভ বেশি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত নভেম্বর পর্যন্ত সরকারি ব্যাংকে এক বছর মেয়াদী স্থায়ী আমানতের গড় সুদহার ছিল আট দশমিক পঁয়তাল্লিশ শতাংশ, আর এক বছরের বেশি মেয়াদী স্থায়ী আমানত ডিপিএস এর ক্ষেত্রে গড় সুদহার ছিল আট দশমিক বাইশ শতাংশ।
বিশেষায়িত ব্যাংকের ক্ষেত্রে এক বছরের কম মেয়াদী স্থায়ী আমানতের ক্ষেত্রে সুদহার ছিল সাত দশমিক একানব্বই, সব মিলিয়ে কোনো রকমই দশ শতাংশের নিচে বা এর আশেপাশেই ছিল। সঞ্চয়পত্রের মুনাফার নতুন হার পাঁচ বছর মেয়াদী এবং দুই বছর মেয়াদী ট্রেজারি বন্ডের গড় সুদ হার অনুযায়ী করা হবে, যেখানে সুদ পাবেন বারো দশমিক পঁচিশ থেকে বারো দশমিক পঞ্চান্ন শতাংশ পর্যন্ত। তথ্য বিশ্লেষণে জানা গেছে, আগে এক লাখ টাকার পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্র কিনলে বছরে এগারো হাজার পাঁচশো বিশ টাকা মুনাফা পেতেন বিনিয়োগকারীরা। কিন্তু নতুন নিয়মে সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগ করলে এক লাখে বছরে বারো হাজার পাঁচশো টাকায় মুনাফা পাওয়া যাবে, আর সাড়ে সাত লাখ টাকার উপরে বিনিয়োগ করলে এক লাখে বছরে মুনাফা পাওয়া যাবে বারো হাজার তিনশো সত্তর টাকা করে। অবসরভোগী সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য, মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী, স্বামী, স্ত্রী ও সন্তানেরা সঞ্চয়পত্র কিনতে পারবে।